যাক, এনে কেউ নাই, হরবিটা খাই। হরবিটা তো বালাই, মনো বেড়া স্বাদ লাগবো, খাই।
এ রঘু, কি খাস?
হুম। হরবি।
হরবিটা স্বাদও লাগতাছে না? হ্যাঁ, তো সুন্দর না ভেড়া স্বাদ।
বেড়া স্বাদ।
স্বাদও লাগতাছে না?
হুম।
কিরকম ভালো ভালো লাগতাছে?
হুম, ভালো ভালো।
হ্যাঁ, তো গাছে?
না, কিনে আনছে।
কয়টাই আনছে?
80 টাকা কেজি।
হ্যাঁ, স্বাদ লাগতাছে না?
হুম।
ও, হরবিটা তো বেড়া সুন্দর দেখা গেছে। কিরম লাগতাছে?
তোমরা ভালো ভালো মিডা।
মিঠা লাগতাছে, বেড়া মিঠা।
বেড়া মিডা।
আমার কাছে হবরি মিঠা লাগে না। আঙ্গা আব্বা কাইলে কিনে আনছিন, স্বাদ লাগছে না, এক পুরো স্বাদ লাগছে না। তুই এবারে খাইতেছিস কে?
বেড়া স্বাদ।
বেড়া স্বাদ দিকে এবি খাওয়া লাগবো, একটু কমায় কমায় খা।
না।
আরে কমায় খা, দেখি কিরম পেয়ারাটা।
তো আনছে না?
আঙ্গা আনছে, আঙ্গটা স্বাদ লাগছে না, আঙ্গটা দিয়ে এরম আছি না, আঙ্গটা এই সাইজের আছি। বেড়া এটা ভাল লাগছে না, তোরটা তো দেওয়া যাচ্ছে বেড়া। এই নাই যে দেখছ, এই দেখ, একেবারে মিষ্টি মিষ্টি দেখা যাচ্ছে এই যে।
হুম।
এটি মানে মিঠা না? এটি মিঠা লাগতাছে।
হ্যাঁ। প্রচুর মিঠা।
এত মিঠা?
হুম।
কতুরি আনছে তো কিনা?
5 কেজি।
একটা আনছস কে? বেড়া সাধ্য না?
কি রে, করবি কি জীবনে খাইছস না?
করবি তো খাইছি।
তুই এত কথা কস কে?
করবি খাইছি বহুত, এরম করবি তো খাইছি না।
তোর লাগে খাবারই পাইতাছি না।
না, তুই খা। হ্যাঁ, আমি তাহলে একটু দেখি।
যা।
আর দেখি একটু। স্বাদ করে খাইতেছ।
জীবনে খাইছস না?
খাইছি, আঙ্গুরটা তো এরম আছিস না, এরম মিঠা লাগছে না, তিতা তিতা লাগছে।
যা।
না।
তুই খা।
না, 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 আর খাইতাম না।
তোর জ্বালায় আমি আর খাওয়া হইতো না। তুই।